আমার প্রতিদিন সকাল শুরু হয় লুনা আর লিলিকে নিয়ে। তো ওরা এভাবে দুষ্টামি করতে থাকে আমার সাথে। আর আমি যদি বেনি করে ঘুমাই কখনো, এত খুশি হয় ওরা বেনি নিয়ে খেলতে থাকে। তো আজকের সকালটাও এরকমই ছিল। সকালে তো ঘুম থেকে উঠেছি অনেক আগেই, কিন্তু নাস্তা করিনি। তো আমার হাজব্যান্ড ফোন দিয়ে বললো যে গিয়ে নাস্তা করেছো। সত্যি কথা বলতে আমার আজকে সকালে কিছুই খেতে ইচ্ছে করছিল না। তো ও বললো যে আমি বাসায় আসবো, কিছু নিয়ে আসবো কিনা। তো আমি বললাম যে হ্যাঁ, আসার সময় দুইটা সিঙ্গারা নিয়ে আসো, অনেকদিন হয়েছে সিঙ্গারা খাই না। তো ও সিঙ্গারা নিয়ে এসেছে আর সেই সিঙ্গারাই আমি মজা করে খাচ্ছিলাম। তো আসলে সবসময় একই রকম ব্রেকফাস্ট খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম ভাজা পোড়া খেতে ভালো লাগে, সিঙ্গারা পুরি এগুলো খেতে ভালো লাগে। তো এই সিঙ্গারাই খাচ্ছিলাম আমি এবং খুবই এনজয় করে খাচ্ছিলাম, খুবই মজা লাগছিল, সিঙ্গারাটা খুবই ভালো ছিল। তারপর নাস্তা শেষ করে আমি চা বসিয়ে দিলাম আর আমার হাজব্যান্ড এসেছিলো লাঞ্চ করতে, ওকে লাঞ্চ দিয়ে দিলাম। অ্যান্ড তারপরে শুরু করলাম আমার রান্না বান্না। রান্না বান্না করতে আসলে যতটা না সময় লাগে, কাটাকাটি করতে কিন্তু বেশি সময় লাগে। তো সব কিছু কাটাকাটি শেষ করে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করেছি নোনা ইলিশ দিয়ে বেগুন, ডাল এবং টমেটো ভর্তা। তো এই তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। তারপর আমি এখন লাঞ্চ করব। আমি লাঞ্চে যেটা করেছি, আমি এই বেগুনের তরকারিটা নিয়েছি এবং আম্মু আমাকে রান্না করে পাঠায় সবসময় শীতলের তরকারি। যারা উত্তরবঙ্গের আছো তারা তো জানোই শীতলের তরকারিটা কি, এটা মাছ দিয়ে রান্না করা হয়। তো সেটা আমি ফ্রিজ থেকে বের করে খাচ্ছিলাম এবং এটার স্মেলটা এত ভালো লাগে আমার। যাদের পছন্দ তাদেরই শুধু এই স্মেলটা ভালো লাগবে, বাট যারা এই শীতলের তরকারিটা পছন্দ করে না তাদের কিন্তু এটা মজা লাগবে না, কারণ এটার মধ্যে কিন্তু শীতল শুটকি টাইপের একটা স্মেল থাকে। তো যারা শুটকি পছন্দ করে তাদের শীতলটাও মনে হয় মজা লাগার কথা। তো আমি এখানে একটা কাঁচামরিচও নিয়ে নিয়েছি এবং শীতলের তরকারি এবং আর বেগুনের তরকারিটা যেটা নোনা ইলিশ দিয়ে করেছিলাম ওটা দিয়ে লাঞ্চ শেষ করলাম। অন্য তরকারি খেতে ইচ্ছে করছিল না। তারপরে তো বের হয়ে গেলাম স্টুডিওতে। স্টুডিওতে আজকে ব্রাইড ছিল দুইটা, তো এদেরকে রেডি করে সাজিয়ে দেন আবার বাসায় ব্যাক করলাম। কেমন হয়েছে এই লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপর কি চাটা কফি টফি খেয়ে রেস্ট নিয়ে রাতের ডিনার করছি এখন। তো সেম তরকারি দিয়ে ডিনার করছি, শুধু একটা ডিম পোস্ট করে নিয়েছি। আমার ডাল তেমন একটা পছন্দ না, বাট আমার হাজব্যান্ডের ডাল অনেক পছন্দ। ওর প্রতি বেলায় ডাল লাগে, আর আমার ডালটা নাকি ওর অনেক বেশি পছন্দ। ও দুপুরেও ডাল খাবে, রাতেও ডাল খাবে এবং প্রতিদিনই ডাল ওর লাগবেই। আর এগুলা ছাড়াও তো আমার আরও অনেক কাজ থাকে, যেমন আমার বিজনেসের কাজ থাকে, আমার বিড়ালগুলাকে ক্লিন রাখতে হয় এবং এছাড়াও বাসার অনেক কাজ থাকে। একটা মানুষ কিভাবে কাজ ছাড়া থাকতে পারে আমার জানা নেই, বাট আমি যতটুকু সময় ঘুম ছাড়া থাকি ততটুকু সময় কিন্তু আমি এটা না হলে ওটা করতেই থাকি। আর আমার সার্কেলের সব ফ্রেন্ডরাও কিন্তু সেম, ওরাও কিন্তু আমার মতো এরকম ওয়ার্কহলিক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড বাই বাই। R comment করে জানাতে কিন্তু ভুলবে না আমার ভ্লগগুলো তোমার কেমন লাগে।